হাদি ছিল আলো, অন্ধকারে দীপ, সততার পথে অটল, ছিল না কোনো কৃপ। এনসিপির আদর্শ বুকে ধারণ করে মানুষের অধিকার রক্ষায় ছিল সে দৃঢ় করে। ভয় পায়নি সে কখনো, মাথা নত করেনি, অন্যায়ের সামনে দাঁড়িয়ে সত্য বলেছে নির্ভয়ে, একটুও থামেনি। কিন্তু আজ এই বাংলার বুকে রক্তে রাঙা রাজপথ এক নির্মম শোকে। সন্ত্রাসীর গুলিতে ঝরে গেল এক প্রাণ, থেমে গেল না আদর্শ, থামল শুধু শ্বাস প্রশ্বাসের গান। হাদির দেহ পড়ে আছে, কিন্তু স্বপ্ন জাগ্রত। তার চিন্তা, তার সাহস আজও অমলিন, অটুট। জানাজার কাতারে প্রধানমন্ত্রী দাঁড়ান, নীরবতার ভাষায় বলে যায় কত অভিমান। রাষ্ট্রের চোখে জল, মানুষের বুকে আগুন। এই মৃত্যু নয়, এ এক জাগরণের সূচনা সূত্রণ। আজ আমরা শপথ নিই এই বাংলার মাটিতে, খুনির বিচার হবেই আইনের কঠিন আঁটিতে। হাতের বিচার নয়, হবে ন্যায়ের বিচার। এই বাংলায় চলবে না আর রক্তের কারবার। হাদি, তুমি নেই, তবু আছো হাজার কণ্ঠে। তোমার আদর্শ বাঁচবে এই দেশের প্রতিটি প্রান্তে। ইতিহাস সাক্ষী থাকবে, লিখে রাখবে নাম। হাদি, একটি সাহস, একটি স্বপ্ন, একটি অমর দাম।